স্থাপনা যেগুলি ধ্বংস করে সেগুলি তো পুনর্গঠন করা যাবে কিন্তু যে প্রাণগুলি ঝরে গেল সেগুলি তো আমরা ফিরে পাব না এমনকি কালকে একটা ছোট শিশুকে পর্যন্ত দেখলাম এটা অত্যন্ত কষ্টকর কেন এই রক্ত ছড়া। আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মাফ্রাৎ কামনা করি আর যারা এমন জন হারিয়েছে তাদের প্রতি আমার সহমনিমিতা জানাই আর আমি নিজে দেখেছি এখনো বহুত আমি কালকে একটা ছোট শিশুকে পর্যন্ত দেখলাম এটা অত্যন্ত কষ্টকর আমি জানি না অপরাধটা কি ছিল আমাদের যে ইস্যুটা নেই সেটা নেই আন্দোলনের নামে এই ধ্বংসাত্মক কার্যকলাপগুলি দেশের অর্জনকে নষ্ট করা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি আজকে বাংলাদেশ বিশ্ব উন্নয়নের রোল মডেল সেই মর্যাদাটাকে কেন নষ্ট করা হল সেটা বিচারের ভার আমি আপনাদের কাছে দেশবাসীর কাছেই দিচ্ছি আমি জানি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি গলি বোমা মিটিংয়ে বোমা পুত্রে রাখা সরাসরি গলি গ্রেনেড হামলা করে মারার চেষ্টা বহুবার বহুবার আমাকে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে একা সালে বাংলাদেশে আসার পর আমি তো জীবনে পড়া করিনি দেশের জন্য কাজ করতে হবে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে দারিদ্রের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না তাদের বিনা পয়সা ঘর দিতে হবে চিকিৎসা সেবা তাদের দৌড়ে পৌঁছে দিয়ে তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা ব্যবস্থা করে দেওয়া